দেখে নেব যে ভগবান কৃষ্ণ জন্মাষ্টমী তিথিতে আমার ভিউয়ার্সদের জন্য লাভ মেসেজেস কি দিতে চলেছে, কি লাভ মেসেজেস দিতে চলেছে, মানে এই লাভ রিলেশনশিপের কি মেসেজেস দিতে চলেছে আমার ভিউয়ার্সদের সাথে, ভিউয়ার্সদের মনের মানুষ যারা আছে তাদের মধ্যে লাভ রিলেশনশিপের জন্য ভগবান কৃষ্ণ জন্মাষ্টমী তিথিতে কি মেসেজেস দিতে চলেছে আমার ভিউয়ার্সদের মনের মানুষের সাথে বা ভালোবাসা মানুষের সাথে, ঠিক আছে? আমার ভিউয়ার্সদের লাভ রিলেশন সম্পর্কে ভগবান কৃষ্ণ এই জন্মাষ্টমী তিথিতে কি মেসেজেস দিতে চলেছে, কি মেসেজেস দিতে চলেছে, কি মেসেজেস দিতে চলেছে, চলো দেখে নিই, চলো দেখে নিই কি মেসেজেস দিতে চলেছে। দুটো কার্ড চ্যানেল হয়েছে। Oh my God, reunion, reconciliation, celebration. হতে পারে তোমার মানুষটা তোমাকে ম্যারেজ প্রপোজালও দিতে পারেন, একদম একদম। কিংবা যদি নাও সম্ভব হয় long term commitment, long term একসাথে থাকার পরিকল্পনা, একদম long term connection, forever, long term commitment. Four of Wands, 11 11 card চলে এসছে প্রথমেই বটম ডেকে, ভেরি নাইস, ভেরি নাইস। আচ্ছা, নাইট অফ পেন্টাকলস, উনি খুব চিন্তা ভাবনা করছেন, পজ নিয়ে নিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন, ধীর এনার্জি, অবশ্যই উনি রেসপন্সিবিলিটি নেবেন, অ্যাকশন নেবেন, কিন্তু সেটা পজ নিয়ে নিয়ে করবেন, অনেক চিন্তা ভাবনা করে ধীরে সুস্থে। নাইট অফ পেন্টাকলস ধীর গতিতে, ঠিক আছে? এক পা যদি উনি বাড়িয়ে রেখেছেন তাহলে ওটাকে বাড়ানোই থাকবে, উনি আর পেছনে কিন্তু হেঁটে যাবেন না, কিন্তু পজ নিয়ে নিয়ে ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে অবশ্যই তিনি এগোবেন, ধীরে সুস্থে, ধীরে হবে, বাট অ্যাকশন তো হবে, এবং অবশ্যই সম্পর্কটার মধ্যে স্টেবল তো থাকবেই। প্রথম কার্ডটাই দারুণ। অবশ্যই উনি সিদ্ধান্ত তো নেবেনই, উনি সিদ্ধান্ত নেবেন, কেন কি the hangman, এখানে হ্যাংম্যান আর একটাও কথা, ওনার অ্যাওয়াকেনিং হচ্ছে। উনি না অ্যাকচুয়ালি না মানে এমন একটা মানুষ, উনি কিন্তু মানে নিজের স্বার্থটা হয়তো উনি বোঝেন না, নিজের স্বার্থটা যদি বুঝতেন তাহলে হয়তো এই পজ নিয়ে নিয়ে ব্যাপারটা চলতো না, উনি তাড়াতাড়ি অ্যাকশন নিয়ে নিতেন। উনি সবটা বুঝে সবটা জেনে ওনার জীবনে অ্যাওয়াকেনিং, হয়তো ওনার জীবনে যদি দুটো পার্সনও থাকে, উনি সবসময় চিন্তা করেন, উনি চিন্তা করেন, ঠিক আছে, চিন্তা করে ভাবনা করে এবং তারপরে কিন্তু ধীরে সুস্থে উনি এগোন। উনি কিন্তু অবশ্যই তোমার স্টেবিলিটি তো আছে তোমাদের সম্পর্কের মধ্যে, উনি তো সেটা কোথাও একটা সিদ্ধান্ততে এসেও গেছেন। উনি কিন্তু আর হ্যাংম্যান টেনে, ওনার অ্যাওয়াকেনিং তো হয়ে গেছে বা চলছে, উনি এক এক্সপিরিয়েন্স গ্যাদার করছেন, ঠিক আছে? ডিভাইন থেকেই সেই এক্সপিরিয়েন্সটা করানো হচ্ছে, ডিভাইন থেকেই কোথাও অ্যাওয়াকেনিংটা করানো হচ্ছে এবং সেখান থেকেও একটা সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন যে ওর সাথে একটা রিইউনিয়ন করব। মানে তোমরা ওনার ম্যারেজ মেটেরিয়াল উনি মনে করেন। তোমরা আমার ভিউয়ার্সরা, তোমার ভিউয়ার্সদের মানে আমার ভিউয়ার্সরা যারা আছো, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ তোমাদেরকে ম্যারেজ মেটেরিয়াল মনে করেন। হতে পারে তিনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, সেটা ডিভাইন টাইমের উপরে নির্ভর করছে, ঠিক আছে? এবং ধীরে সুস্থে এগোচ্ছেন, ধীর গতিতে এগোচ্ছেন, উনি স্বার্থপরের মতন এগোচ্ছেন না। আনকন্ডিশনালি একটা লাভ, আনকন্ডিশনালিভাবে এগোচ্ছেন, নিঃস্বার্থকভাবে এগোচ্ছেন, ঠিক আছে? এবং অবভিয়াসলি তোমাদেরকে তো ম্যারেজ মেটেরিয়াল মনে করছেনই, রিইউনিয়ন তো করতেই চান, রিকনসিলিয়েশন, সেলিব্রেশন, কারো কারো ক্ষেত্রে তো ম্যারেজ প্রপোজালও তিনি দিতে চান এবং অবশ্যই যদি সেটা না সম্ভব হয় লং টার্ম কানেকশানে তিনি যেতে চান, ফর এভার একসাথে থাকবো, ঠিক আছে? এই স্টেবিলিটিটা উনি দিতে চান, কিন্তু ধীর গতিতে হলেও তিনি অবশ্যই দিতে চান, কারণ উনি স্বার্থপর টাইপের লোক নন, মানুষ নন, ঠিক আছে? উনি আনকন্ডিশনালটাই ভালোবাসেন, আনকন্ডিশনালি তোমাকে চান বা আনকন্ডিশনালি ভালোবাসতে চান, ভালোবাসাটা দিতে চান, সম্পর্কটা আনকন্ডিশনালি দিতে চান, স্টেবল করতে চান। সেই জন্য তিনি পজ নিয়ে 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 কিন্তু এগোচ্ছেন। তাহলে তোমাদের লাভ রিলেশনশিপে ভগবান কৃষ্ণ খুব সুন্দর কিন্তু মেসেজেস তুলে ধরলো তোমাদের কাছে। ওকে বন্ধুরা, টাটা।